Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সারাদিন বাড়িতে কেউ থাকে না বলে সবসময় ডেলি ব্লগ শেয়ার করি। আজকের ভাবলাম চলো একটু বেরু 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 করে আসি আর তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শুরু করি। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা যে ট্রেনে উঠেছি ট্রেনটা পুরোটাই ফাঁকা, দুটো সিট বসেছি, মানে দুজনে দুটো সিট নিয়ে বসেছি আর কি। এই যে দেখো এখানে আমার ব্যাগ, আর এখানে বাবু বসছিল না বলে একটা বাচ্চা মেয়ে এসে বসেছে, পুরো সিটটাই ফাঁকা। তার মানে বুঝতে পারছো কতটা ট্রেন ফাঁকা। তো চলো দিদির বাড়ি চলে যাই। আর তারপরে চলে এলাম দিদির বাড়ি। আর এখানে আমরা এসেছি আর কি আমার বড় ননদের বাড়ি। তো এখানে দিদি রান্নাবান্না করছে। বাড়িতে এসে দেখি দিদি কত রকম মাছটা যেটা ওটা মাছের ডিম রান্না করবে। এখানে সব জোগাড়যন্ত্রী করে নিয়েছে আমি আস্তে আস্তে। আর আমি এই যে, আর আমি এসে পৌঁছেছি তখন বাজে 11টা। আর আমি আস্তে আস্তে দিদি অনেকটাই গুছিয়ে নিয়েছিলো। আর এই যে আমি দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবারে এখন আর কিছু খাবো না। দিদি হ্যাঁ রুটি দিয়েছিল, রুটি বাটার দিয়ে দিয়েছিল, এক পিস খেয়েছিলাম। আর স্লাইস যে রুটিগুলো হয় সেই রুটি। আর এখানে দিদি মাছের ডিম ভাজছিল, আমি ওটা একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো দিদি উনুনে রান্না করছে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা অনেক মানে ভালো লাগবে। আর দিদির বাড়ি হচ্ছে যাদবপুরে। তোমরা কারা কারা যাদবপুরটা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দিদি রান্নাবান্না হয়ে গেছে, আমাদেরকে আগে খেতে দিয়ে দিয়েছে, কারণ বাবুর খিদে পেয়েছিল খুব। ঢ্যাঁড়স চচ্চড়ি মাছের ডিম দিয়ে মাছের ঝোল আর কি। চলো বাবুকে খাইয়ে দিই, ওর খিদে পেয়েছে খুব। আর খাওয়া দাওয়ার পরে আমি তো অবাক, এখানে কী জোরে ঝড় বৃষ্টি উঠেছে ভাই রে ভাই, আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম। কিন্তু এই ঝড় বৃষ্টিতে ঘুমটা ভালো হয়েছিল। চলো তারপরে বিকেলবেলা এই যে এখানে ফল কেটে নিয়েছি আর বাটি করে ফল নিয়েছি দিদির জন্য। দিদি দোকানে বসে আছে, দিদিদের একটা সুন্দর দোকান আছে ছোটোর ওপরে, তবে অনেক কিছু আছে। তো এখানে কিছু কিছু ফল আমি এনেছিলাম, পেয়ারা লেবুটা বাদে। আর এখানে দেখো চলে এলাম দিদির জন্য ফল নিয়ে দিদির দোকানে। আর দিদি এখানে বলছে, বলে তুই আমার জন্য কেন নিয়ে এসেছিস, তুই খা তুই খা। দিদি তো একদমই নিতে চাইছিল না, তো এটা আমার বড় ননদ হয়, তো দিদি তো মানে জোর করে দিচ্ছিলাম যে দিদি নাও আমি খেয়ে এসেছি। তো একদমই কিন্তু আমার কথা শুনছিল না বলতে গেলেই চলে। তো জোর করে দিয়ে দিলাম দিদির কাছে, দিদি একদমই নিতে চাইছিল না। আর চলো তোমার দিদির দোকানটা একবার ঘুরে দেখাই। এখানে দিদির দোকানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, নানানটা সব কিছু রয়েছে, বড় ফ্রিজ রয়েছে একটা। আর এই যে পাখা, একটা টেবিল পাখা, আর শ্যাম্পু, হ্যানা ত্যানা চিপস, অনেক কিছুই রয়েছে, পান রাখে আবার। আর ধূপ মোমবাতি যা লাগে আর কি খুচরা পাইকারি। আবার এখানে দেখছিলাম সলতে, ঠাকুরের সলতে, তারপর দুধের প্যাকেট, শ্যাম্পু, মানে সমস্ত কিছুই রয়েছে। চলো ফ্রিজে কী আছে দেখা যাক। তো প্রথমে ফ্রিজটা খুলেই তো আমি পুরো অবাক, আমার ছেলেও অবাক। ও তোর বড় পিসির বাড়ি আসলে ওর যেটা ইচ্ছা সেটা খেতে পারে, ওর কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু এখান থেকে বাড়ি গেলেই ওর ঠান্ডা লাগে, শরীর খারাপ করে। সকাল থেকে দুটো জুস খাওয়া হয়ে গেছে, এখন বলছে মিষ্টি দই খাবে। এই ওপরে লাল প্যাকেটগুলো দই আছে প্লাস্টিকে, আর ওপরেরটায় কী আছে দেখে নাও। এখানেও সমস্ত রকম কোল্ড ড্রিঙ্কস, জুস, তারপরে দুধ, দই, এই যে দুধ ওপরে সব রকম মিলিয়েই রয়েছে। তো আমার খুব ভালো লাগে। তো দিদি বলছিল তোরা কী খাবি বার করে নে, যতই হোক। তারপরে ভাবছিলাম যে বাবু তো দই খাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল। আর আমি বাবুকে একটা দই দিয়েছিলাম, এই যে দেখো দইটা ওকে কেটে দিয়েছি। আর এই যে, আর এই গরমের সময় ঠান্ডা জিনিস খেতে কার না ভালো লাগে। আমি তো ভাবছিলাম ফ্রিজটা নিয়ে আমাদের বাড়িতে রাখলে কেমন হয়। তো আমি একটা মিরিন্ডা নিয়েছি। তো মিরিন্ডা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলে দিও। দিদিকে অনেকবার দিয়েছিলাম, দিদি খায়নি, বলে আমি খাবো না, আমার গলায় ব্যথা, তুই খা, আমাদের তো দোকান সবসময় খাই। সেই বলে দিদি আর খেলো না, আমি খেলাম। তারপরে দিদির দোকান থেকে চলে গেলাম। এখানে বাবু একটা বন্দুক নিয়েছে ক্যাপ ফাটানো, আবার একটা ক্যাপের রিলও নিয়ে নিয়েছে। এই যে ওর হাতে বন্দুকটা আর ক্যাপের রিলটা আমার কাছে। তো চলো আবার আমাদের বাড়ি ফিরতে হবে রাত 10টার সময়। আমার ননদ যখন বাড়ি ফেরে ওই ট্রেনে একসাথেই ফিরবো। তো এখানে তার কিছুক্ষণ পরে দিদি এনে দিল এগ চাউমিন। তো চাউমিনটা দারুণ ছিল, বাবুকে খাওয়াচ্ছিলাম। তো এই চাউমিনটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো। চাউমিনটা খেয়ে উঠেই এখন বাজে প্রায় 8টা নাগাদ, তো 8:30টার মধ্যে আমার বেরোতে হবে। আর এই চাউমিনটা খেয়ে নিয়েই আমি রেডি হব। দিদি তো যেতেই দেবে না, বারবার বলছিল আমাকে থাকার কথা, কিন্তু আমার থাকলে চলবে না, কিন্তু আমার বাড়িতে অনেক সমস্যা। তো অনেক কষ্ট করে বলে কয়ে চলে এলাম, ট্রেনে উঠে গেলাম। ও ভাই, যাওয়ার সময় ট্রেন প্রচুর ভিড় ছিল, বাবু তো খুবই কান্নাকাটি করছিল। আর এদিকে বাবু বসেছে, ওর পিসি দাঁড়িয়েছে, এই যে ওর পিসি দাঁড়িয়েছিল, বাবু বসেছিল বলে। তারপরে অনেক কষ্ট করে বাড়িতে শেষমেশ চলে এলাম। আর দিদি তো আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, আমাকে আর কিছু রান্নাই করতে হবে না। তো কী কী খাবার পাঠিয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যেখানে রয়েছে ভাতটা তো দেখেই নিলে, আর যা ছিল আমাদের তিনজনের হয়েও বেশি হয়েছিল, যাই হোক। আর এখানে ছিল মাছের ঝোল, কাটাবোনা মাছ আলু ঝিঙে দিয়ে ঝোল করেছিল। তারপরে আরও কি দিয়েছিল, হ্যাঁ এখানে ছিল, এটা কী যেন বেশ বলে আমি ভুলে গেছি, হ্যাঁ মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছিল। আর এটাতে আছে চাটনি, তো চাটনিটাও এটা কিন্তু ওবেলা করেছিল, তোমাদের দেখানো হয়নি। আর মুড়ি ঘন্টটা সন্ধ্যাবেলা করেছিল, আমি যেই সময় আসবো সেই সময় মুড়ি ঘন্টটা বানিয়েছিল, গরম গরম ছিল একদম পুরো। তো মুড়ি ঘন্টটা একদম জাস্ট ওয়াও হয়েছিল, একদম সেই হয়েছিল। তো আমি একদিন বাড়িতে বানাবো। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সকাল থেকে রাত অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।